আমার বাচ্চাগুলোর কিডনি পাথর এবং পেশাবর থলিত পাথর। আমি আমার বাচ্চাগুলোকে আপনার কাছে সরম দাঁড়িয়ে হাত পাতিছি, আল্লাহর কাছে আমার বাচ্চাগুলো আপনারা সাহায্য করুন।
দেখতে সুস্থ কিন্তু ভিতরে অসুস্থ। আমার পাশে যিনি রয়েছেন তারেক আহমেদ, দীর্ঘ ৫ বছর থেকে অসুস্থতায় ভুগছেন। ওনার পেটে, কিডনিতে এবং বিভিন্ন জায়গায় পাথর রয়েছে। আমরা দাঁড়িয়ে রয়েছি কুলাউড়া উপজেলার কর্মদা ইউনিয়নের পূর্ব কর্মদা এলাকায়। দীর্ঘ ৫ বছর থেকেই এই ভাইটি অসুস্থ রয়েছেন এবং গত ২ মাস আগেই দুইটি অপারেশন করেছেন এবং পুনরায় আবারও ওনার পেটে, কিডনিতে পাথর দেখা গিয়েছে। আবারও অপারেশন করতে লাগবে প্রচুর টাকা। টাকার সংখ্যা হচ্ছে ২ থেকে ৩ লক্ষ টাকার প্রয়োজন রয়েছে। দেশ এবং বিদেশে আপনারা যদি এই ভাইটির পাশে এসে দাঁড়ান, তাহলে সুন্দর একটি জীবন ফিরে পেতে পারে। ক্যামেরার সামনে এসেই এই অসহায় পরিবারটি কিন্তু সহযোগিতা চেয়েছেন। অসহায় না হলে এরকম কেউ ক্যামেরার সামনে আসতে চায় না। দেশ এবং প্রবাসে যারা রয়েছেন, আপনারা এই অসহায় পরিবারটির পাশে দাঁড়াবেন এবং এই ভাইটিকে সহযোগিতা করবেন। দেখতে মনে হচ্ছে সুস্থ, কিন্তু ভিতরে অনেকটাই অসুস্থ। আসুন আমরা একে অপরের পাশে দাঁড়াই, অল্প হলেও টাকা দিয়ে সহযোগিতা করি।
আপনারা দেশবাসী এবং প্রবাসী সবার কাছে আমার সালাম। আপনার কাছে আমার একটা আবেদন, আমার এক বাচ্চা, আমার বাচ্চাগুলোর কিডনি পাথর এবং পেশাবর থলিত পাথর। দীর্ঘ ৫ বছর আগে আমার বাচ্চাগুলো হয়েছে। আমি আল্লাহর কাছে সবার কাছ থেকে সাহায্য চাই, আমার বাচ্চাগুলো অপারেশন করাইছি। আর এখন বর্তমানে আমার অবস্থা বেশি ভালো নাই। আমার স্বামী দিন মজুরি টিউবওয়েলের কাজ করেন। আমার পরিবারের ৯ জন মানুষ। আমরা ওই কাজগুলা করিয়া এই পয়সাগুলা দিয়ে আমরা পরিবার চলে। আর আমার বাচ্চাকে কিছু কাজকর্ম করছিল করিয়া আর কিছু আমরা লোকের সহযোগিতা করছিল। এখন বর্তমানে আমরা বাচ্চাকে বেমার পড়ে গেছে। আবার আমার বাচ্চাগুলোর পাথর হয়েছে কিডনি, পেশাবর তলিত, বুকুত অনেকটা পাথর হয়েছে। আমরা ও এলাকার মানুষের সাহায্য করিয়া কিছু পয়সা দিয়ে আমরা সিলেট ইবনে সিনাত নিয়ে টেস্ট করাইছি, ২২,০০০ টাকা করছি। করানোর পরে এই পাথরগুলা বাসিছে। এখন ডাক্তারের যে পরামর্শ দিছেন তো ২ লাখ টাকা লাগবো, আরও তো ওষুধ খরচ আরো না হইলে ৫০,০০০ টাকা লাগবো। আমার তো ঠিক নাই। আপনারা সবার কাছে আমি অনুরোধ করিয়া দোয়া চাইয়ার আমার বাচ্চাগুলাকে আপনারা সবাই দোয়া করতা এবং দেশবাসী এলাকাবাসী সবাই আমার বাচ্চাগুলো আপনারা সাহায্য আল্লাহর কাছে করতা। আমি আপনারা লাগে নামাজ পড়িয়া দোয়া করবো। আর আমার বাচ্চাগুলো জান বাঁচে যদি আপনারা কাছে সারা জীবন আপনার লাগে দোয়া করবো। আমি আমার বাচ্চাগুলোকে আপনারা কাছে সরম দাঁড়িয়ে হাত পাতিছি, আল্লাহর কাছে আমার বাচ্চাগুলো আপনারা সাহায্য করুন।
আমার অর্থ সম্পদ কিচ্ছু নাই। আমার পাঁচ ছয় বাচ্চা লই আমি খুব কষ্টের বিনিময়ে সংসারটা চালাইয়া, এর গতিকে আপনারার কাছে শরম ছাড়িয়া আপনারার লাইভো সামনে দাঁড়াইয়া আপনারার লগে কথা কইয়া, দয়া করি আপনারা কিছু সাহায্য আমার বাচ্চাগুরে করবা। আমি নামাজ পড়ি, কাজ করি, আপনারার লাগি দোয়া করমু, আল্লাহ আপনারার বাচ্চা কাচ্চাইন্তরে ভালো রাখবা, সুস্থ রাখবা।
আসসালামু আলাইকুম দেশবাসী, আমার নাম তারেকুল ইসলাম। আমি খুব অসুস্থ, 2-3 মাস থেকে আমি খুব অসুস্থ। আমার লাগে দুইটা অপারেশন হয়েছিল, পেশাবর রাস্তাত পাথর আছিল আর কিডনির সাইডে আগে অপারেশন করছি দুইটা, এখন আবার পাথর হয়ে গেছে। আমার কিডনির সাইডে পাথর, পেশাবর সাইডে, পেশাবর রাস্তার মুখে পাথর, অনেক পাথর হয়ে গেছে। আমার টাকা 2 থেকে 3 লাখ টাকা লাগবো। আমরা একটা অসহায় পরিবার, আমার আব্বা দিন মজুরি কাম করেন, আমি আর আমার আব্বা আসলাম দিন মজুরি কাম করিয়া খাই। আমরা আর এখন আমি বেমার থাকায়, আমি অসুস্থ থাকায় আমি কামো কাজে যাইতাম পারি না। আমরা অসহায় পরিবার, আমরা ঘর চলতো না, আমার চিকিৎসা করতাম। আপনারা দেশবাসী অকল আমারে আপনারা সহযোগিতা করউক্কা, প্রবাসীরা আমাকে সহযোগিতা করউক্কা, আল্লাহ বাস্তে সাহায্য করইন যান। আপনারা সহযোগিতাতে আমি বাঁচতাম পারি।
দীর্ঘ 5-6 বছর ধরে খুব অসুস্থ আর কি তাইন। এর মাঝে আরো প্রায় আরো 2-3 মাস আগে অপারেশন করছেন, তানর কিডনি সাইডে, পেশাবর থলি সাইডে, বুকুত পাথর ধরা পড়ছিল। এখান থেকেও তানরে অপারেশন করা হয়েছে। এলাকার বহুত মানুষ সাহায্য সহযোগিতা করছে। খুব দরিদ্র আর কি, যে তারা যে অপারেশন করবো বর্তমানে এরকম সামর্থ্য অনুযায়ী তারা নাই। আমার ভাই তারেক আহমদ এবং তানর আব্বা দিনমজুরি টিউবওয়েলের কাজ করেন, তাইন অসুস্থ থাকার কারণে কাজ কামে যেতে পারছেন না বিধায় তানর অপারেশন যে করবেন, তানর আব্বার আয় দায় সংসার চলবে, নি না অপারেশন চলবে, এটা নিয়ে আর কি তারা খুব পেরেশানি আছেন। তাই এটা আমি বলতে চাইছি যে আমার চাচা ঘরর ভাই আর কি খুব অসুস্থ, এখনো তানর কিডনির সাইডে, পেশাবর থলির সাইডে এবং বুকুতে প্রায় বহুতটি পাথর ধরা পড়েছে। যদি আপনার এলাকার এবং দেশ বিদেশি ভাইয়েরা যদি সাহায্য করতেন, তাহলে আমার ভাইটার খুব উপকার হতো। কারণ আমার ভাইয়ের যে 1 শতক জায়গাও নাই যে বিক্রি করবে, বিক্রি করে যে অপারেশন করবে, এরকম কোনো জায়গাও নাই। যা ভিটায় আছে থুড়া, কিন্তু ভিটায় বেচিলে তো আমার ভাই তারা রাস্তা ফকির হয়ে যাবে। কিন্তু আমি এটাও আবদার করি দেশ বিদেশি ভাইয়ের কাছে যে আমার ভাইটার আর কি আপনারা কিছু হেল্প করবেন।